হ্যালো এভরিওয়ান, সুস্বাগতম টু my another blog. Advikar বিয়ের নেক্সট ডে ছিল আমাদের বাড়ি ফেরার পালা। সমস্ত ফাংশন শেষে এবার ছিল ঘোরার পালাও সাথে সাথে। পরের দিন সকাল সকাল পৌঁছে গেছিলাম গার্গীদের শ্বশুর বাড়িতে। কি সুন্দর ওদের বাড়িটা দেখো, ওদের বাড়ির ঠিক পেছনেই ছিল পাহাড়, মানে মানে পাহাড়ের গা ঘেঁষা কিন্তু পুরো বাড়িটা। আর ওদের বাগানে ছিল সবেদা ভর্তি একটা গাছ। দেখে আমার এতটাই লোভ লাগছিল যে আমি কোনো মতে নিজের লোভটাকে সামলেছিলাম, কারণ কি সবেদাগুলো ছিল ভীষণই ছোট ছোট। এত কিউট কিউট সবেদাগুলোকে দেখে খেতে তো ইচ্ছে করছিলই, কিন্তু গাছ থেকে নামানোর আমার একদমই ইচ্ছে করছিল না। তাই ভাবলাম টাইম লাইনে এই সবেদার গাছটাকে একটু ভালো করে যত্ন সহকারে রেখে দিই। আচ্ছা, আমার মতো কারা কারা সবেদা খাও আর স্ক্রাবার হিসেবে ফেসেও লাগাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু ছোটোবেলা থেকেই সবেদার একটা ফালি রেখে দিই সবসময় ফেসটাকে স্ক্রাব করার জন্য। এরপরে কিন্তু ফেস খুবই সফট আর স্মুথ হয়ে যায়। যাই হোক, বাগান পরিক্রমা করে ঘরের মধ্যে এসে কিছুটা পায়েস খেয়েছিলাম। আর এদিকে উমায়সা রীতিমতো আঙ্কালের সাথে খেলা করেই যাচ্ছে। কোলে উঠবে না, কিন্তু দূরে থেকে খেলা করবে, আবার সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখবে। এখানে আমরা সবাই মিলে পায়েসটা খেয়েছিলাম। পায়েসটা হয়েছিল কিন্তু খেতে দুর্দান্ত। আমার আবার সিমুইয়ের পায়েস খুব ভালো লাগে, মানে চালের পায়েসের থেকেও বেশি আমার সিমুইয়ের পায়েসটা বেশি ভালো লাগে। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ডেস্টিনেশন ছিল মালপে বিচ, ওখান থেকে যাব আমরা সেন্ট মেরিস আইল্যান্ড। তো গাড়িতে বসেছিলাম আমি, উমেজা, শানু আর প্রবীণের ছোট ভাই যার বিয়ে হয়েছে প্রশান্ত, আর ছিল তার নেই নভেলি দুলহান। আর গার্গীরা আসছিল অন্য গাড়িতে। একটা গাড়িতে অতজন লোক ধরে নাকি? এইদিকে ছিলাম আমরা নিজের মতো করে, আর উমেজা ম্যাডাম ছিল নতুন বউয়ের সাথে রীতিমতো ব্যস্ত। তার সমস্ত বিয়ের চুড়ি নিয়ে এমন খেলা করছে, আমারই ভয় লাগছিল যে ভুল করেও ওর কোনো চুড়ি যেন ভেঙে না যায়, সবে সদ্য বিয়ে হয়েছে, তাই আমার একটু বেশি ভয় করছিল। তারপরে ওর কাছ থেকে কোলে নিয়ে রীতিমতো আমরা মালপে বিচের উদ্দেশ্যে রওনা তো দিয়েই পড়েছিলাম। আর সাথে সাথে পড়েছিল আমাদের পোর্ট। এখানে প্রচুর পরিমাণে মাছের গন্ধ আসছিল। তো যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম মালপে বিচ। এবার সেখান থেকে বোটে করে চলে যাব আমরা সেন্ট মেরিস আইল্যান্ড। মালপে বিচের এই জায়গাটাও ছিল ভীষণ সুন্দর, খোলা মেলা জায়গা আর একদিকে সমুদ্র, পরিবেশটা কিন্তু ছিল খুবই মনোরম। শুধু রোদের তাপটা ছিল প্রচণ্ড।
সমুদ্রের ধারে মাছ ধরার কাজও চলছিল রীতিমতো। দেখতে কিন্তু আমার খুব ভালোই লাগছিল। আমি এইভাবে মনে হয় ফার্স্ট টাইমই দেখলাম, এর আগে আমি সেইভাবে কোনো রকম মাছ ধরা এইভাবে দেখিনি। তো এমনভাবে মাছটা তাকিয়ে আছে মনে হচ্ছে যেন এক্ষুনি আমাদের সবাইকে খেয়ে ফেলবে। ভীষণ কিউটও লাগছিল দেখতে। তো আমরা এখানে এবার বোটের এখানটা চলে এসেছি, সবাই টিকিট কেটে রীতিমতো এবার বোটে আমরা উঠে পড়েছি। এই এইবার আমাদের উদ্দেশ্য হলো যাওয়ার, যেটা হলো সেন্ট মেরিস আইল্যান্ড। আচ্ছা, আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তো সেটা হলো, এখন আমি প্রতিনিয়ত সেইভাবে আগের মতো ভিডিও ফটো কিছুই আপলোড করতে পারবো না, কারণ আমি কলকাতায় এসেছি বাড়িতে, আর এই বাড়িতে আমার এল্ডার ব্রাদার ইন লয়ের কিন্তু রয়েছে বিয়ে। তো সেহেতু আমি সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারবো না। হ্যাঁ জানি এরপরে অনেকে শান্তি পাবে যে এবার প্রিয়াঙ্কার ভিডিও ফটো আমাদের ফিডে কিন্তু বারবার আসবে না। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে। যদি তোমাদের আমার ভিডিও ফটো পোস্ট ভালো না লাগে তাহলে প্লিজ আমাকে আনফলো বা আনফ্রেন্ড করে দাও। আর যারা আমার পোস্ট ভিডিও পছন্দ করো তারা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। আমি সবাইকে ঠিক সময় ঠিক সাপোর্ট ব্যাক দেব, কিন্তু এখন আমি এই মুহূর্তে পারছি না। কয়েকটা মাস শুধু আমার প্রবলেম হবে, তারপরে আমি আবার ব্যাক টু নর্মাল লাইফে চলে যাব। কথা বলতে বলতে কিন্তু আমরা আইল্যান্ডে পৌঁছে গেছিলাম। আর এই ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছি। কি বলবো, সমুদ্রের জল এতটা পরিমাণে নিট অ্যান্ড ক্লিন যে চোখে না দেখলে তোমরা কিন্তু কেউই বিশ্বাস করবে না। প্রকৃতির এই সৌন্দর্যটা দেখে চোখটা কেমন একটা যেন শান্তিতে পুরো ভরে গেছিলো। কি সুন্দর লাগছে ওপারের সমুদ্রটাকে, দারুণ দেখাচ্ছিল কিন্তু। এইবার আমরা আস্তে আস্তে করে আইল্যান্ডের ভেতরে প্রবেশ করছিলাম। এন্ট্রি নিয়ে সোজা আমরা আইল্যান্ডের দিকে হাঁটতে শুরু করেছিলাম। এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে দেখাবো যে আমরা ওখানে কী কী মজা করেছি। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলো না।